তাহলে রীতিমতো আফরান নিশোকে অপমান করলো Shakib Khan, জানিয়ে সাকিব ভক্তরা নিচ্ছে এখন মজা। গতকাল রাতে হঠাৎ মেরিল প্রথম আলো অনুষ্ঠানে উপস্থিত হন Shakib Khan. সেখানে ডান্স দিয়ে মঞ্চ মাতান তিনি। এরপর উপস্থাপিকার সাথেও খুনসুটি করতে দেখা যায় শাকিব খানকে।
আপনার জন্য আমি আগে থেকে একটা সারপ্রাইজ প্রিপেয়ার করে রেখেছি।
সেই সময় যেন নিশোকে পাত্তাই দিচ্ছিল না Shakib Khan এবং নিশো তেমন কোনো কথা বলার সুযোগ পাচ্ছিল না। অন্যদিকে নিশোর অঙ্গভঙ্গিও ছিল ভিন্ন রকম, যা দেখে ভক্তরা এখন নিচ্ছে মজা।
সুযোগটা মিস হয়ে গেল।
এই বিষয়ে সাকিব ভক্তরা বলেন, বাপ তো বাপই হয়, Shakib Khan কাউকে পাত্তা দেয় না, এটাই তার প্রমাণ। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে।